খাসির আস্তা লেগ দিয়ে আপনারা পাচ্ছেন এর খিচুড়িটা ৩৫০ টাকায়।
আমরা আসছি বসুন্ধরা থেকে, উত্তরা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
keranigong জিঞ্জিরা পারজয়ার শাহী পোলাও ঘর নিত্য নতুন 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 খাবার দিয়ে আপনাদের মাঝে পরিচিতি লাভ করেছে এবং আকর্ষণীয় খাবারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। আজকে কিন্তু আছে খাসির আস্তা লেগ দিয়ে এবং খিচুড়ি দিয়ে আপনাদের জন্য ৩৫০ টাকায় একটি কম্বো প্যাকেজ।
আমি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা থেকে। আমি তো খিচুড়ি আর আপনাদের খাসির এটা কি লেগ পিস মনে হয়? জি, খাবার অসাধারণ।
এই হচ্ছে সাদামাটা আমাদের সেই খিচুড়িটা, যেটা খাওয়ার জন্য আপনারা চলে আসবেন, ছুটে আসবেন পারজয়ার শাহী পোলাও ঘর keranigong. বিশ্বাস হচ্ছে না? চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
কেন উত্তরা থেকে এখানে?
আপনাদের ভিডিও দেখি প্রতিনিয়ত, মানে মানে এটা খাওয়ার জন্য যে একটা আগ্রহ ছিল, সে আগ্রহ থেকে আজকে একটু ফ্রি হয়েছি, একটু কাজ নাই, এই জন্য চলে আসলাম খাওয়ার জন্য। এবং কি আসছি, আপনি মনে আছে মনে হয় প্রায় 3:30 4টার দিকে আসছি। আপনারা বলছিলেন যে সন্ধ্যার পরে, এই এখন পর্যন্ত আমরা এই যে নদীতে ঘুরছি, এই জায়গাটা ঘুরছি, এই শুধু খিচুড়িটা খাওয়ার জন্য।
আচ্ছা, আমি বলেছিলাম ভালো না হলে টাকা নিব না, এখন এটা বলেন যে আসলে ওইটা থেকে ভালো তো?
হ্যাঁ বলছিলেন। না, ভালো ভালো, মাশাল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, ওইটা থেকে ভালো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই খাসির আস্তা লেগ। খাসির আস্তা লেগ দিয়ে ৩৫০ টাকায় পারজয়ার শাহী পোলাও ঘর ছাড়া অন্য কোথাও কিন্তু দিতে পারবে না।